নমস্কার, Ami Bhaskar, আর আপনারা দেখছেন আমার চ্যানেল, ছোট্ট একটি ইউটিউব চ্যানেল Ami Bhaskar. আজ বলতে এলাম এটাই যে আমরা সাধারণ নাগরিক, আমরা আপনারা সকলেই আমরা সাধারণ নাগরিক। আমার এই কথাতে কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকে তার জন্য আমি সরি আগে থেকেই চেয়ে নিচ্ছি। আমার কথাটা বলা এবং আমার দর্শক, আমার শ্রোতা এবং আমার ভেতরে প্রতিবাদী কণ্ঠ আজকে জাগছে এই জন্যই, কিছু জিনিস দেখছি, বিশেষ করে পশ্চিমবঙ্গে, অন্যান্য রাজ্যের বিভিন্ন জায়গাতে থেকে এসেছি, এই জিনিস কখনো দেখিনি যেটা পশ্চিমবঙ্গে দেখছি। কি জিনিস? বিজেপি চাইছে এখানে শক্তি কায়েম করতে, দখল করতে, এবং তা নিয়ে বিভিন্ন ট্রোল, বিভিন্ন ব্যঙ্গ, বিভিন্ন এ এ সব বেরোচ্ছে। সেটা করে বিজেপি করেছো, অনেক রাজ্যে দখল করেছে, অনেক রাজ্যে ফল মানুষ চেয়েছে, রাজ্যের জনগণ চেয়েছে বিজেপিকে আনতে, তার কর্ম দেখে, এ দেখে, ও দেখে দিয়েছে। আরেক পার্টি, সে পার্টি চাইছে ভারতে থেকে ভারতবর্ষকে হিলিয়ে দেওয়ার কথা। এ চরম ওপেন স্টেজে এ জিনিস বলছে, এর মানেটা কি? এর মানেটা কি? বিশাল একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে বাঙালি পশ্চিমবঙ্গবাসী যাচ্ছে। এসআইআর হচ্ছে বারোটা রাজ্যে, কোনো জায়গায় একটু শব্দ নেই, এখানে করতে দেব না, ফলস বিএলও সাজিয়ে নিয়ে যাচ্ছে এবং মাস্টারদের, টিচারদের মোবাইলে মেসেজ আসছে আপনারা জমায়েত হন। তার মানেটা কি? কিসের জন্য এইগুলো? শেখ শাহজাহানকে ধরতে গেলে ইডির ওপর হামলা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের লোককে সেন্ট্রাল এজেন্সি ধরতে গেলে তাদের নিয়ে বিদ্রুপ হচ্ছে, কাউকে ডাকলে নোটিশ দিচ্ছে সেন্ট্রাল এজেন্সি, সে নোটিশ অপব্যবহার করছে, এবং কোর্টে জামিন পেয়ে কোর্টে যাবে সেখানেও যাচ্ছে না। মানে গায়ের জোরে এই রাজ্যের প্রশাসন চলছে, প্রশাসন কি সকলে ওপর থেকে নিচ অব্দি গায়ের জোরে চলছে। এটা কি জিনিস? এই জিনিস কি গণতন্ত্রে পঁচিশটা দেশে এবং রাজ্যে হতে পারে? আপনারাই এর বিচার করুন। তবে ছোট্ট করে বলি, আমার চ্যানেলটাকে শেয়ার, লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করুন। আমি একদম ছোট্ট মানুষ, ক্ষুদ্র মানুষ, মাত্র পাঁচশো তেরোটা সাবস্ক্রাইবার আছে আপনাদের দয়া। এটা যত শেয়ার করবেন তত ভালো হবে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, আজকে দেখছি, কালকে দেখছি আমাদের প্রিয় শফিকুল ভাই সেও খবর করছে যে ইলেকশন কমিশনের অফিসে, পশ্চিমবঙ্গের ইলেকশন কমিশনের অফিসে চারিদিকে আয়রন গ্রিল দিয়ে দিয়েছে যাতে কেউ ঢুকতে না পারে এবং তাকে ঢুকতে হলে কৈফিয়ত নিতে হবে, এর পারমিশন ওর পারমিশন এ নিয়ে ঢুকতে হবে। কি জিনিস, বাংলা কোন দিকে এগোচ্ছে এটা কিন্তু বোঝার শক্তি পশ্চিমবঙ্গের শিক্ষিত মানুষ অনেক আছে, তাদের কিন্তু সময় হয়ে গেছে বোঝার। এখনো এইটা নিয়ে যারা রাজনীতি করছে তারা কিন্তু ভুল করছে। বাংলা কিন্তু ধ্বংসের মুখে চলে গেছে এবং আরো যাচ্ছে। যে দেশে থেকে দেশের একজন মুখ্যমন্ত্রী সে যদি বলে আমি ভারতবর্ষকে হিলিয়ে দেব, সে কি কথার পরিপ্রেক্ষিতে কি জিনিসে বলেছে সেটা তার ব্যাপার। যে দেশের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া একটা সেপারেট বডি, সে যখন বার করছে যে এসআইআর করতে হবে, সেখানে বলছে করতে দেব না, অথচ সবাই করছে, অথচ তারা পাবলিক ফোরামে বলছে একটা লোকও বার করতে দেব না। এবার যে যারা হাকিমপুর চেকপোস্টে বসে রয়েছে, যারা বিভিন্ন চেকপোস্টে বসে রয়েছে, তারা বলছে আমরা দালাল দিয়ে এখানে এসেছিলাম, আমরা এই করেছি ওই করেছি, লক্ষ্মীর ভান্ডার নিয়েছি, এই নিয়েছি ও নিয়েছি। আপনারা ভাবুন, ভারতবর্ষের ভেতরে কোনো অঙ্গরাজ্যে এই জিনিস আছে? এইখানকার মেশিনারি সম্পূর্ণরূপে ফেল। রাজ্যপাল যাচ্ছে গ্রাম দেখতে, তিন বছর পূর্তি উপলক্ষে গ্রাম দেখতে যান, ভালো কথা, রাজ্যের সাংবিধানিক প্রধান গ্রাম দেখতে যাবেন, অবশ্যই যাবেন, কিন্তু গ্রামে গিয়ে যে অভিযোগগুলো শুনছেন সঠিক লোকের থেকে শুনুন, তার পরিপ্রেক্ষিতে আপনার কি সাজেশন সেটা জানান ওপেন ফোরামে। যেমন ওপেন ফোরামে যাচ্ছেন জানান, এ কালো চশমা পরে ঘুরলে তো হবে না। মানে খুব বাজে অবস্থার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের কিন্তু সময় যাচ্ছে। দু হাজার ছাব্বিশে যদি এ সরকার পরিবর্তন না হয় তাহলে কিন্তু পশ্চিমবাংলার পশ্চিমবঙ্গের মধ্যে থাকবে না। যে যেভাবে খুশি সে সেভাবে লুট করছে। আবার কালকে বেরিয়েছে আপনার শিক্ষার সুপ্রিম কোর্টের রায়, মানে এত ভর্সনা এত ভর্সনা, তারিখ পে তারিখ, ডিএ মামলায় তারিখ পে তারিখ নিচ্ছে। এক একটা বেনিফিশিয়ারি যেখানে রাজ্যের জনগণের বেনিফিশিয়াল হবে, যেখানে রাজ্যের স্টুডেন্টদের যারা শিক্ষিত সমাজ, ইয়ং সমাজ, তাদের বেনিফিট হবে, সেখানে পয়সা খেয়ে বসে রয়েছে, পয়সা খেয়ে চাকরি বাতিল হয়ে যাচ্ছে। সরকার তো রায় দেবেই, সরকার না সরি, আপনার কোর্ট তো রায় দেবেই যেখানে অন্যায় হবে, তার এগেনস্টে চলে যাচ্ছে। মানে কি যে চলছে পশ্চিমবঙ্গে বোঝানো বড় মুশকিল। এই যে সময়টা যাচ্ছে, এই যে সময় আমরা অতিবাহিত করছি, আমরা তো বেরিয়ে গেছি, কিন্তু আমাদের পরবর্তী জেনারেশন, আপনি দেখুন প্রতিটা ঘরে গ্র্যাজুয়েশন করা ছেলে মেয়ে আছে, তাদের রোজগার কি আছে? কিচ্ছু নেই। তারা আজকে দিন মজুর খাটছে, বিভিন্ন রাজ্যে যাচ্ছে। সব বাপ মা কি তাই চেয়েছিল? এক শ্রেণীর লোক পয়সা করেই যাচ্ছে। পশ্চিমবঙ্গের যে মন্ত্রিমণ্ডলী, সে মন্ত্রিমণ্ডলীর মধ্যে সব কলকাতার লোক, বাইরের লোক, উত্তরবঙ্গের লোক, মধ্যবঙ্গের লোক, এসবের লোক নেই, খুব কম। যারা রয়েছে তারা একদম সাইডে রয়েছে। সেম কেন্দ্রীয় সরকারের দপ্তরে দেখুন, পশ্চিমবঙ্গ থেকে কটা মন্ত্রী একদম সাইডের, একদম উপমন্ত্রী, প্রতিমন্ত্রী এসব করে রেখেছে। পশ্চিমবঙ্গ কি সব দিকেই বঞ্চিত? কি রাজ্যে কি কেন্দ্রে? হ্যাঁ, ব্রিটিশরাও এসছে এখানে, পর্তুগিজরা এসছে এখানে, লুটে নিয়ে চলে গেছে। পশ্চিমবঙ্গ কি এরমই জিনিস? হ্যাঁ, আমরা কি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়েও কি গর্ব করে বলতে পারি না সবাই এসে লুট করে নিয়ে চলে যাবে? আমরা এতই সস্তা, এতই ফেলনা। আমাদের ভেতর কি জানেন তো, বাঙালির মধ্যে ঐক্য নেই। বাঙালি একে অপরকে শেষ করছে। রাস্তা দিয়ে যাবেন, গাড়ি নিয়ে হর্ন মারবেন, চোখ বড় বড় করে তাকাবে। আর রাস্তার চারিদিকে ফুটপাত দখল করে নিয়েছে, ভ্যানের মধ্যে ইঞ্জিন দিয়ে সে কোনো ট্যাক্স দিচ্ছে না, যাচ্ছে। আর টোটোদের বলেছে, সে টোটোদের রেজিস্ট্রেশন করানোর জন্য টোটোরাও আন্দোলনে করছে, দেখছিলাম টোটোরাও আন্দোলন করছে। মানে এই যে আন্দোলনের পীঠস্থান হচ্ছে পশ্চিমবঙ্গ, আন্দোলন, যে কোনো আন্দোলনের পীঠস্থান হচ্ছে পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গ থেকে এই আপদ, এই আন্দোলন, এই আপদ, এই খেয়োখেই না সরাতে পারলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার। সবাই জানে, আমিও জানি, আপনিও জানেন। আমি বলছি, আমাদের আমার কথায় খারাপ ভাববেন না, আমি কোনো দলমত নির্বিশেষে বলছি, আমি কোনো দল করি না। তবে যা চলছে লুটে খাবার রাজনীতি ঠিক হচ্ছে না। চলুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। Ami Bhaskar আরও বলছি, পশ্চিমবঙ্গের জনগণের কিন্তু এখন যদি আপনারা সজাগ না হন, এখনো যদি আপনারা লক্ষ্মীর ভান্ডারে বারোশো টাকার জন্য ডুবে মরেন, স্বাস্থ্যসাথীতে ডুবে মরেন, আপনারা কিন্তু আপনাদের নেক্সট জেনারেশনকে রসাতলে পাঠাচ্ছেন, রসাতলে পাঠাচ্ছেন। একদম ঠিক, লোকের বাড়ি কাজ করে ঠিকই করে, এ কি ভবিষ্যৎ?
ভারতবর্ষের এত জায়গায় ঘুরেছি, এত স্টেটে থেকেছি, এত জায়গায় থেকেছি, কিন্তু এই এইরকম নোংরা জিনিস, তারিখ পে তারিখ, ডেট পে ডেট, আসল বেলায় চাকরি যখন দেবে তার এগেনস্টে চলে যাচ্ছে কোর্টে, হাইকোর্ট মানছে না, সিঙ্গেল বেঞ্চ মানছে না, ডবল ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চে হেরে যাচ্ছে, চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে। ওখানে দু তিনজন বসে আছে নাম করা উকিল, যারা এত পয়সা নিচ্ছে জনগণের টাকা থেকে, ট্যাক্স থেকে নিয়ে। ধিক্কার তাদের, তাদের ধিক্কার, লজ্জা করে না তাদের। সব ফালতু একদম দুনিয়া ভরের জিনিস করে খালি কি করে ক্ষমতায় থাকবো, ক্ষমতায় কি করে থাকবো আর কি করে লুটে নেব, এই হচ্ছে জিনিস, এছাড়া কিচ্ছু নয়। ক্ষমতায় থাকবো আর লুটে নেব, এই ক্ষমতায় থাকা আর লুটে নেওয়ার জিনিস কতদিন চলতে পারে? আমি তো বলবো এর থেকে বামফ্রন্ট ভালো ছিল। তৃণমূল এসে আমাদের কি লাভ হয়েছে? বিজেপি এসেই বা কি লাভ হবে? দেখেছি তো সিপিএম এর জমানায় দেখেছি, যখন তৃণমূল এলো মার খাওয়ার ভয়ে পুরো সিপিএম তৃণমূলে ঢুকে গেল। এবার বিজেপি যদি আসে পুরো তৃণমূল বিজেপিতে ঢুকে যাবে। গু তো গুই থাকলো, কয়লা তো কয়লাই থাকলো, সে ধোয়া সাদা তো আর হলো না, আর হবেও না। সুতরাং আমাদের জনগণের বুঝতে হবে আমরা কি করছি, আমাদের কি করছি জনগণকে বুঝতে হবে। ইলেকশন কমিশনের নির্দেশ সেখানে অমান্য হচ্ছে, সবাই নয় কিন্তু, কত বিএলও সুন্দর সুন্দর কাজ করে তারা কম সময়ের মধ্যে কাজ করে দিয়ে দিয়েছে। কিছু বিএলও তো দেখছি পার্টি অফিসে পার্টির নেতাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, সেখানে অন্য কেউ নেই। কি করবে, কোথায় যাবে, কিভাবে কি হচ্ছে, কিভাবে কি হচ্ছে ওপরওয়ালা জানে। চলুন আজ এই পর্যন্ত। আমার কথায় রাগ করবেন না, আমার একটা প্রতিবাদ কণ্ঠ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সহমত হলে কমেন্টস বক্সে জানাবেন, অবশ্যই জানাবেন। এবং আপনাদের কমেন্টস, আপনাদের শেয়ার, আপনাদের সহানুভূতি এবং আপনারা সাবস্ক্রাইব না করলে আমার পক্ষে খুবই অসুবিধা। আপনারা করুন। ধন্যবাদ, নমস্কার। Ami Bhaskar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুর্নীতি থেকে দূরে থাকবেন।